হ্যালো বন্ধুরা, সুপ্রিয় সুতাপেজ থেকে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ আমি কাতলা মাছ দিয়ে আমি কচুরমুখী রান্না করব, তার জন্য মাছগুলো ভেজে নিচ্ছি। আর ওই তেলের ভিতরে আমি পাঁচফোড়ন দিচ্ছি। বন্ধুরা, কারা কারা সব তরকারির ভিতরে পাঁচফোড়ন খাও কমেন্ট করে জানাবে। আমি তো সব তরকারির ভিতরেই পাঁচফোড়ন খাই। তো আমি তেল গরম করে পাঁচফোড়ন দিয়েছি দিয়েছি এবার পেঁয়াজ কুচি দিয়েছি, এবার এবার আমি লঙ্কা আর দিয়েছি আমি বাটা মশলা, যেমন আদা রসুন আর জিরে ধনে বাটা দিয়েছি। তারপরে আমি হলুদ, লঙ্কার গুঁড়ো, লবণ দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো আমি একটু জল দিয়েছি মশলার ভিতরে, দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি কচুরমুখী আর আলুটা দিয়ে দেবো, দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। তো বন্ধুরা, এই কষানোর ভিতরে কিন্তু আসল টেস্ট, যত ভালোভাবে কষাবেন তত তরকারির টেস্টটা তত বেশি হবে। তো দেখুন বন্ধুরা, আমার তরকারিটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিয়েছি, দিয়ে এবার ফুটে উঠলে আমি মাছগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা দেখুন, আমার তরকারিতে আমার এবার মাছগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা, কেমন হয়েছে আমার কচুরমুখী দিয়ে কাতলা মাছের রেসিপিটা সবাই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করে আমার পাশে থাকবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।